ভাই কেমন আছিস?
বালের মতো আছি।
রাগ করছিস কেন?
বাবাকে কতবার বললাম বাইকের কথা, দেবে না বলছে।
আরে এটার জন্য তো রাগ করার কি আছে?
তুই বুঝবি না, জন্ম দিলে বাবা হয় না, কোনো শখই পূরণ করতে পারে না।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কদিন ধরে বাইকের কথা বলছিস?
পাঁচ মাস। কেন?
পাঁচ মাস? অনেক দিন। আচ্ছা তোর বাবা কি ফার্স্ট দিনই বলেছে তোকে দেবে না?
না, বলেছে একটু সময় দে, এখন না।
হুম, মানে সেও দিতে চায়, কিন্তু পরিস্থিতির জন্য সে এখন দিতে পারছে না, তোর কাছে একটু সময় চাইছে। এটা তো বোঝ। আরে একটু ধৈর্য তো ধর তুই, তোর বাবা বাইক কিনে দেবে না তো বলেনি। আরে প্রত্যেক মা বাবাই চায় যে ছেলের স্বপ্নটা পূরণ করতে, তাই উনি তোর কাছে একটু সামান্য সময় চেয়েছে, আর তুই তার জন্য কত না কি বলে দিলি বাবাকে।
না মানে,
হুম, এটা ঠিক না রে ভাই, এটা ঠিক না। তুই একটা বার চিন্তা করিস, তুই জন্ম নিয়ে ওদেরকে কি দিয়েছিস?
না, আমার ভুল হয়েছে,
আর শোন ভাই শোন, ওনারা তোকে জন্ম দিয়েছে শুধু কিছু পাওয়ার জন্য নয়, কিছু পাওয়ার আশায় তোকে জন্ম দেয়নি। তাদের না তোর কাছ থেকে কিছু পাওয়ার আশা নেই।
সরি রে, রাগে অনেক কিছু বলে ফেলেছি।
কি সরি? সরি আমাকে বলে কোনো লাভ নেই ভাই, আমি তোর বাবা না। আর শোন, তোর বাবাকেও তোর সরি বলতে হবে না। যদি পারি তো বাবার কাছে গিয়ে বল যে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি বাবা, আমি বুঝতে পারিনি।